India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। সোনা কমস্টার একটা অটো সেক্টরের কোম্পানি, যেই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু 6.5% মতন এখনও পর্যন্ত একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ব্যাপক বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কি বলছে। দেখুন, সোনা কমস্টার এই কোম্পানিটা আজকের দিনে 7% মতন ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? চায়নার অটো সেক্টরের দিগ্গজ কোম্পানি, কোম্পানির নাম কি? BYD, যেটা ওয়ার্ল্ডের এখন নাম্বার ওয়ানে রয়েছে টেসলাকে পিছনে ফেলে দিয়ে। তো BYD এই কোম্পানিটা কিন্তু বলতে পারেন সোনা কমস্টারকে বা সোনা BLW সাথে একটা ডিল করতে চলেছে। তাই সেই নিয়ে কথাবার্তা চলছে। কি ডিল? যে অটো সেক্টরের যেসব ইভি কম্পোনেন্টগুলো আছে না, সেই ইভি কম্পোনেন্টগুলো কিন্তু BYDকে সাপ্লাই করবে কে? সোনা কমস্টার। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা হচ্ছে যে the Indian company may also up a local component manufacturing plant in China. অর্থাৎ এই কোম্পানিটা চায়নার মধ্যে একটা প্ল্যান্ট তৈরি করতে চলেছে, লোকাল কম্পোনেন্ট ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, যেটা CNBC TV 18-এর রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে একটা ভারতীয় কোম্পানি ওয়ার্ল্ডের অটো সেক্টরের মানে ইভি অটোতে নাম্বার ওয়ান কোম্পানিকে কী করতে চলেছে? ইলেকট্রিক ভেহিকেলসের কম্পোনেন্ট সাপ্লাই করবে, এবং শুধু সাপ্লাই নয়, তার সাথে সাথে চায়নার মধ্যে প্ল্যান্টও তৈরি করতে চলেছে। তো বলা হচ্ছে যে কথোপকথনটা হচ্ছে না কার সাথে? সোনা BLW এবং BYD কোম্পানির মধ্যে, যেটা বলছে যে for the past few month now, মানে মোটামুটি অনেক দিন ধরে কিন্তু কথাবার্তা চলছে, এবং এই যে রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে এটা কিন্তু ফার্স্ট পরিণাম, লাস্ট পরিণাম হতে চলেছে। অর্থাৎ লাস্ট পরিণাম বলতে বলতে যে দুটো কোম্পানির মধ্যে টাই আপটা প্রায় অলরেডি হয়ে এসছে। তো দেখুন, আলোচনা করতে করতে কোম্পানিটা 8% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়ে ফেলেছে। তো স্বাভাবিকভাবেই ওয়ার্ল্ডের এক নম্বর কোম্পানি অটো সেক্টরের ইলেকট্রিক ভেহিকল সেগমেন্টের, সেই কোম্পানিটার সাথে এই কোম্পানির বিজনেস করতে চলেছে, তো বিজনেস অটোমেটিক্যালি বাড়তে চলেছে। তার জন্য কিন্তু শেয়ার হোল্ডাররা সেলিব্রেট করছে আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট এই কোম্পানিটা প্রেজেন্ট করছে। পতঞ্জলি ফুড লিমিটেড, তো এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন প্রায় 1.5% মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এখনও পর্যন্ত যেখানে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছিল, সেখান থেকে হঠাৎ করে কিন্তু কোম্পানিটার মধ্যে একটা ভালো মুভমেন্ট দেখা যাচ্ছে। আজকে কত তারিখ? আজকে 17 তারিখ। তো এই কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছিল, কি নিয়ে? বোনাস নিয়ে। তো ফাইনাল আউটকাম চলে এসছে। তো চলুন দেখে নিই যে কোম্পানিটা বোনাস দিচ্ছে কিনা এবং দিলে কীরকম রেশিওতে দিচ্ছে।
পতঞ্জলি ফুডস, তো কোম্পানিটা বোনাস কিন্তু দিয়ে দিয়েছে। কীরকম রেশিওতে দিয়েছে? 2:1 রেশিওতে দিয়েছে। 2:1 রেশিও মানে বলছে যাদের কাছে একটা শেয়ার আছে তারা কিন্তু আরও দুটো শেয়ার ফ্রিতে পাবেন, অর্থাৎ একটা শেয়ার প্লাস দুটো শেয়ার is equal to তিনটে শেয়ার হতে চলেছে। তবে বোর্ড অফ ডিরেক্টর অ্যাপ্রুভ করেছে মানে এই নয় যে আপনি এটা আগামীকালই পেয়ে যাবেন। অবশ্যই শেয়ার হোল্ডারদের কিন্তু অ্যাপ্রুভাল দরকার এবং তারপরেই কোম্পানি রেকর্ড ডেট অ্যানাউন্সমেন্ট করবে। তো রেকর্ড ডেট যবে হবে সেদিনকে কিন্তু কোম্পানিটা এই রেশিওতে বা এই অনুপাতে আপনাকে বোনাস শেয়ার দেবে। তবে একটা জিনিস কোম্পানি জানিয়ে দিয়েছে, কি জিনিস? এই যে শেয়ারটা কোম্পানি ডিক্লেয়ার করেছে না, এই শেয়ারটা কিন্তু বলছে গিয়ে কি সেপ্টেম্বরের আগে, অর্থাৎ বিফোর সেপ্টেম্বর 16 আগে এটা কিন্তু কার্যকরী হবে বা ক্রেডিট হবে বলতে পারেন। তো পতঞ্জলি ফুড লিমিটেড এই কোম্পানির শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু এটা ব্যাপক বড় একটা নিউজ, যার জন্য কোম্পানিটা দেখলে দেখা যাবে আজকের দিনে প্রায় 2%-এর কাছাকাছি ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং যখনই খবরটা এসছে তখন থেকেই সেই মুভমেন্টটা দেখানো শুরু করেছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি যে কোনো কোম্পানি বোনাস দিচ্ছে মানে এই নয় যে চোখ বন্ধ করে সেই কোম্পানিটাকে আপনি বাই করবেন। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, কোম্পানির রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। HDFC asset management company, কোম্পানিটা মিউচুয়াল ফান্ড রিলেটেড বিজনেস করে, যেখানে আমরা কন্টিনিউয়াসলি দেখছি যে আমাদের মার্কেট একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্টেবল রয়েছে। কেন রয়েছে? ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারদের জন্য। তো ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কারা? Obviously mutual fund, কারণ মিউচুয়াল ফান্ডের হাত ধরে কিন্তু প্রচুর টাকা মার্কেটে আসছে। তো স্বাভাবিকভাবে যেসব কোম্পানিগুলো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে কাজ করছে সেসব কোম্পানিগুলোর বিজনেস ভালো হচ্ছে। তো আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা প্রায় 3% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এমফির রিপোর্ট অনুযায়ী মিউচুয়াল ফান্ডের এসআইপির হার কন্টিনিউয়াসলি বাড়ছে। তো এই কোম্পানিটা আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করেছে এবং রেজাল্ট পাবলিশ হওয়ার পরেই কোম্পানিটা কিন্তু রকেটের মতন ছুটেছে। তো ডিউরিং মার্কেট এই কোম্পানিটার রেজাল্ট এসছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কীরকম করেছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স দেখলে দেখা যাবে, দেখুন সিকোয়েন্স কি বলছে, জুন 24 এক বছর আগে, মার্চ 25 আগের কোয়ার্টারে, জুন 25 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম বলছে যে কোম্পানিটা এক বছর আগে 948, আগের কোয়ার্টারে 1025, এই কোয়ার্টারে 1202। তো দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা কিন্তু জাম্প করেছে ব্যাপক হারে। এবার খরচা, তো খরচাকে দেখলে দেখা যাবে টোটাল এক্সপেন্সেস। তো টোটাল এক্সপেন্সেস কি বলছে যে কোম্পানি এক বছর আগে খরচা করেছিল কত?
196 কারোর, আগের কোয়ার্টারে 190, এই কোয়ার্টারে 215। তো খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 752 করোড় প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে 835, এই কোয়ার্টারে 985। তো অপারেটিং প্রফিট যেটা বলছে সেটা কিন্তু যথেষ্ট ভালো বলছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো এটা এক্সপেক্টেড ছিল। কেন? কারণ যেটা ফার্স্টেই বলছিলাম যে মিউচুয়াল ফান্ডের বিজনেস কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তো স্বাভাবিকভাবে এএমসি কোম্পানিগুলোর বিজনেসও বাড়বে, প্রফিটেবিলিটি বাড়বে। তো এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট যেটা আমরা দেখব প্রফিট আফটার ট্যাক্স। তো ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির মেন প্রফিট, যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে সেটা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 603.76 করোড়, আগের কোয়ার্টারে 638.46 করোড়, এই কোয়ার্টারে 747.55 করোড়। তো 603টা 747 হয়েছে এবং 638টা 747 হয়েছে। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি ব্যাপক জাম্প করেছে কোম্পানির মেন প্রফিট। যেটা স্যার আমরা কোম্পানির ইপিএসও দেখতে পারবো 28.28 এক বছর আগে, 29.87, 34.95। তো ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। তো স্যার বলতে পারেন যে HDFC asset management company, এই কোম্পানিটা কিন্তু প্রফিট ব্যাপক করেছে, যার জন্য কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে রেজাল্ট আউট হওয়ার পরে। L&T, Larsen and Toubro. তো লার্সেন অ্যান্ড টুব্রোকে দেখলে দেখা যাবে দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 1% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু এই কোম্পানিটার শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু একটা ব্যাপক বড় নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কি পাওয়া যাচ্ছে। স্যার কোয়ার্টার ওয়ানের রেজাল্টের সিজন চলছে, তো এই কোম্পানিটাও কিন্তু তার ডেট ডিক্লেয়ার করেছে কবে এই কোম্পানিটা কোয়ার্টার ওয়ানের রেজাল্ট জানাবে। তো দেখলে দেখা যাবে কোম্পানিটা জানিয়েছে 29শে জুলাই তারা বোর্ড মিটিং করতে চলেছে এবং সেদিনকেই কিন্তু কোম্পানি কোয়ার্টার ওয়ানের রেজাল্ট ডিক্লেয়ার করবে। তো যারা এই কোম্পানিটা হোল্ড করছেন বা এই কোম্পানিটা শেয়ার হোল্ডার, তাদের জন্য কিন্তু 29শে জুলাই এই দিনটা খুব ইম্পর্টেন্ট। তো চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা আপনার কাছে গিয়ে পৌঁছাবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।